তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফের বিজেপিতে ভাঙন। বীরভূমে বিজেপি ছেড়ে প্রায় 500টি পরিবার যোগদান করল তৃণমূলে। আজ 77তম প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা উত্তোলনের পর ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূলের কার্যালয়ে স্লোগান তুলে তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে বিজেপি কর্মীরা যোগদান করল তৃণমূলে। তৃণমূল সভাপতির হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন প্রায় 500টি পরিবার। মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতে এই যোগদান বলে জানাচ্ছেন যোগদানকারীরা। ফের বিজেপিতে ভাঙন, এবার বীরভূমের ময়ূরেশ্বরে বিজেপি ছেড়ে প্রায় 500টি পরিবার যোগদান করল তৃণমূল কংগ্রেসে। এই বিষয়ে যোগদানকারীরা কি বলছেন শুনবো।
আমি প্রাক্তন জিএস ছিলাম, বর্তমানে সক্রিয় কর্মী হিসেবেই ছিলাম, কিন্তু সারাদিনই মমতা ব্যানার্জির উন্নয়ন নিয়ে চলছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নানা রকম উন্নয়নমূলক কাজে থেকে বিরোধিতা করা মনে করলাম যে আমাদের পশ্চিমবাংলার পক্ষে পিছিয়ে যাওয়া। তাই এই উন্নয়নে সামিল হওয়ার জন্য প্রমোদ রায় মহাশয় আমাদের ময়ূরেশ্বর ব্লকের সভাপতি, তাই প্রমোদ দার হাত ধরে আমি এই পার্টিতে সদস্য হিসাবে যোগ দিলাম।
তৃণমূল নেতা তিনি কি বলছেন শুনবো।
বিজেপির প্রাক্তন জিএস বুদ্ধদেব পাল, যে তৃণমূল কংগ্রেসের মরসা 2 নম্বর ব্লকের পরিচালনা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আজ 77তম প্রজাতন্ত্র দিবসের প্রাককালে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে তৃণমূল কংগ্রেসের যোগদান করলেন। উনি স্বেচ্ছায় বেশ কিছুদিন থেকেই আমাদেরকে বলছিল, আমি অস্বস্তি ভোগ করছি এই বিজেপি দলে থেকে, বিজেপির কোনো উন্নয়ন নাই, তারপরে যে এসা পেশা নিয়ে মানুষকে হয়রানি, এ বিভিন্ন রকম বিজেপি ভারতবর্ষের বুকে আজ পশ্চিমবাংলায় যে ছিনিমিনি খেলা খেলছে, এদের কোনো উন্নয়ন না করে আমরা অন্ধবন্ধ লাগছে এই দলে, যার জন্য আমি আপনাদের দলে যেতে চাই। এবং এরপরে আরও অনেকে আছে ওনার সঙ্গে কথা বলেছে, তারা আবার পরে আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করবে।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিপিন পাল। বিপিন, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান, বিস্তারিত জানাও।
হ্যাঁ অন্তরা, দেখো আজ ভারতের 77তম প্রজাতন্ত্র দিবস। আর সেই প্রজাতন্ত্র দিবসের দিনেই ভারতবর্ষের প্রত্যেকটি সরকারি দপ্তর থেকে শুরু করে যে দলীয় কার্যালয়গুলো রয়েছে সেইখানেও রয়েছে উত্তোলন হচ্ছে ভারতের জাতীয় পতাকা। তবে বীরভূমের ময়ূরেশ্বরে 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আজকের এই বিশেষ দিনে এক অন্য চিত্র ধরা পড়লো।
জাতীয় পতাকা উত্তোলনের পর তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নিলেন বিজেপির প্রাক্তন জেনারেল সেক্রেটারি সুব্রত পাল। কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের বর্তমান সক্রিয় কর্মী ছিলেন বলে তিনি কিন্তু জানান। তবে ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের বিজেপির প্রাক্তন জেনারেল সেক্রেটারি সুব্রত পাল সহ মোট 500টি পরিবার কিন্তু আজ bjp ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়। তবে এই প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালেই ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক সভাপতি প্রমোদ রায়ের হাত ধরে bjp ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন তারা। তবে তৃণমূল ও দলীয় পতাকা হাতে তুলে নেওয়ার পর সুব্রত পাল জানান, সারাদিন মমতা ব্যানার্জির উন্নয়ন যে চলছে সেই উন্নয়নে সামিল হতে আজ তৃণমূল bjp ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করি। তিনি আরো জানান যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নের থেকে তার বিরোধিতা করা মানে পশ্চিমবঙ্গকে অনেকটা পিছিয়ে দেওয়া। তবে যোগদান পর্ব শেষে ময়ূরেশ্বর যে 2 নম্বর ব্লক সভাপতি প্রমোদ রায় তিনি জানান, সুব্রত পাল কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ রাখছিলেন এবং তাকে জানাচ্ছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নে সামিল হতে কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। সেই মতো কিন্তু আজ bjp ছেড়ে কিন্তু তৃণমূল কংগ্রেসে প্রায় 500টি পরিবার নিয়ে তিনি কিন্তু আজ তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে তৃণমূলে যোগদান করেন বলেই কিন্তু জানা যাচ্ছে। অন্তরা।
ধন্যবাদ বিপিন। ফের বিজেপিতে ভাঙন, বীরভূমে bjp ছেড়ে প্রায় 500টি পরিবার যোগদান করল তৃণমূলে। মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতে এই যোগদান বলে জানাচ্ছেন যোগদানকারীরা। কার্যত বিধানসভা নির্বাচনের আগে এই যোগদানে বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক গোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara. You are watching bartamansamay.com.